আলু 16 টাকা কিলো হলে 750, 75, 250, 100 গ্রাম আলুর দাম কত এবং 1 কুইন্টাল আলুর দাম কত? প্রশ্নগুলো হয়তো খুবই সহজ এবং অনেকের কাছে উত্তরটাও খুবই সহজ, তবুও চাকরির বিভিন্ন পরীক্ষায় এবং ইন্টারভিউতে এই সমস্ত প্রশ্ন এসে থাকে। কেন এসে থাকে না, খুব কম সময়ের মধ্যে উত্তরটা করতে হবে। তাই আজকের এই ভিডিওতে খুব কম সময়ের মধ্যে কি করে করা যায় সেটাই দেখব। আলু 16 টাকা কিলো, 250 গ্রাম মানে 1 কিলো 4 ভাগের 1 ভাগ, তাই 16কে 4 দিয়ে ভাগ করলেই 4 টাকা উত্তর হয়ে গেল। এরপর আলু 16 টাকা কিলো হলে 750 গ্রাম আলুর দাম কত? 750 250 গ্রামের 3 গুণ, তাই 250 গ্রাম আলুর দাম আমরা আগেই পেয়ে গেছি 4 টাকা, তাই 4কে 3 দিয়ে গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব, এর উত্তর হবে 12 টাকা। আলু 16 টাকা কিলো হলে 100 গ্রাম আলুর দাম কত? 1 কিলো মানে 1000 গ্রাম, আর 100 গ্রাম অর্থাৎ তার 10 ভাগের 1 ভাগ, তাই 16কে 10 দিয়ে ভাগ করলে এর উত্তর আমরা পেয়ে যাব। আর 10 দিয়ে ভাগ করাটাও সহজ, এক ঘর আগে দশমিক, অর্থাৎ 1 টাকা 60 পয়সা। এরপর আলু 16 টাকা কিলো হলে 75 গ্রাম আলুর দাম কত? এই প্রশ্নটা একটু টাফ। দেখুন, 100 গ্রাম আলুর দাম আমরা আগেই পেয়ে গেছি 1 টাকা 60 পয়সা। এই 1 টাকা 60কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 25 গ্রাম আলুর দাম পেয়ে যাব, আর 25কে 3 দিয়ে গুণ করলেই 75 গ্রাম আলুর দাম পেয়ে যাব। তাই দেখুন, 1 টাকা 60কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 40 পয়সা হয়, অর্থাৎ 0.4 হয়। 0.4কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 3 4 12, মানে 1 টাকা 20 পয়সা হয়, অর্থাৎ 1.2 টাকা এর উত্তর। এরপর 1 কুইন্টাল আলুর দাম কত? 1 কুইন্টাল সমান 100 কিলো, অর্থাৎ 1 কিলো আলুর যা দাম তাকে 100 দিয়ে গুণ করলেই উত্তর হয়ে যাবে। এটি খুবই সহজ। 16 টাকা আলুর কিলো, তাকে 100 দিয়ে যদি গুণ করি দুটো শূন্য বেড়ে যাবে, অর্থাৎ 1600 টাকা দাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।